নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভেজ মোমো। এই শীতে তো প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, এই সবজি দিয়ে আজ আমি একদম দোকানের মতন ভেজ মোমো বানিয়ে দেখাবো, যা খেতে এতটাই অপূর্ব হবে। এই ভেজ মোমো খুব সহজ পদ্ধতিতে আজ আমি করে দেখাবো। তা কিভাবে করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই মোমো বানানোর জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ময়দা। মোমো বানানোর জন্য অবশ্যই কিন্তু ময়দা নিতে হবে, আটা নিলে হবে না। দিয়ে দিচ্ছি তাতে স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন রিফাইন অয়েল। এবারে শুকনো উপকরণগুলোকে প্রথমে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে চটকে চটকে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে জল। নর্মাল ঠান্ডা জলই আমি দিচ্ছি, একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে। মোমোর মাখা কিন্তু নরম হলে চলবে না, মোমোর মাখা একটু শক্ত টাইপের রাখতে হবে। তাই ভালোভাবে চটকে চটকে মাখাটাকে করে নিতে হবে। দেখুন মাখাটা ঠিক কেমন আছে। এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট মতন আমি এইভাবেই রেখে দিচ্ছি। এদিকে ভেতরে পুর বানানোর জন্য কি কি সবজি নিয়েছি দেখুন, নিয়েছি ক্যাপসিকাম, বাঁধাকপি, সব কিছুই কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। নিয়েছি গাজর, কিছুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নিয়েছি কিছুটা ধনেপাতা। এবারে গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন রিফাইন অয়েল। এই মোমো বানাতে খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। তেলটা হালকা গরম হয়ে গেলে প্রথমে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। তবে মোমো বানানোর জন্য সবজিগুলোকে কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে, যেহেতু এগুলো পরে ভাপানো হবে। তাই হালকা করে পেঁয়াজটা একটু নেড়ে নেবার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে কিছুক্ষণ একটু নেড়ে নেবো, নাহলে আদা রসুনের কাঁচা গন্ধ হলে অতটা খেতে ভালো লাগবে না। তাই কিছুক্ষণ একটু তেলের মধ্যে আদা রসুনটাকে নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে সমস্ত সবজিগুলোকে একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমরা তো মোমো দাম দিয়ে বাজার থেকে কিনে খাই, তবে এইভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে দোকানের মতন মোমো বানানো যায় তা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। সবজির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, তাতে কি হবে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আগেই বলেছি সবজি খুব বেশি ফ্রাই করব না। দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, এতে কিন্তু সোয়া সসও দেওয়া যেতে পারে। সব কিছুকে নাড়িয়ে নেওয়ার পরে এটাকে গ্যাস বন্ধ করে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন ময়দাটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। আর একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। নেওয়ার পরে ছোট ছোট করে যেইভাবে আমরা লুচি বানাই সেইভাবেই লেচিগুলোকে করে নিতে হবে। অবশ্যই প্রত্যেকে মোমো বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে এবং কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। লেচিগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে নেবো, একটা বানিয়ে নিলাম। এবার মোমো বানিয়ে দেখাবো। দেখুন অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে লেচিটাকে প্রথমে লুচির মতন বেলে নিতে হবে। তবে মোমো খুব বেশি পাতলা করব না, আর খুব বেশি মোটাও হবে না। এবারে রেডি করে রাখা পুরটাকে প্রথমে দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল নিচ্ছি, নিয়ে সাইড একটু লাগিয়ে দিচ্ছি, তাতে কি হবে জয়েন্টের মুখগুলো যেন খুলে না যায়। এবার মোমো বানিয়ে দেখাচ্ছি। দেখুন মোমো বিভিন্ন ডিজাইনেরই বানানো যায়, যার যেটা সহজ পদ্ধতি মনে হবে সে সেইভাবেই এটাকে বানিয়ে নিতে পারবে। আমার এটা সহজ মনে হয়েছে, তাই এইভাবে আমি বানিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, দেখুন প্রত্যেকেই বানাতে পারবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এবার মুখটাকে একটু বন্ধ করে দিতে হয় ভালোভাবে, যেন এটা খুলে না যায়। দেখুন একটা মোমো রেডি হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আর একটা মোমো আমি রেডি করে দেখাচ্ছি। এই রকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ভাঁজগুলো একটু ভালোভাবে দিতে হবে যেন ভাঁজগুলো খুলে না যায়, এবং মুখটাকে একটু ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেখুন কত ঝটপট মোমোগুলো বানিয়ে নেওয়া যায়। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম, অবশ্যই প্রত্যেকে বানাতে পারবে। বানানো হয়ে গিয়েছে। এবার এদিকে গ্যাসেতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ছিদ্রযুক্ত পাত্র একটা বসিয়ে দিলাম, পাত্রের মধ্যে একটু তেল আমি লাগিয়ে দিয়েছিলাম আগে। এবার একে একে মোমোগুলোকে দিয়ে দিচ্ছি, তবে লক্ষ্য রাখতে হবে একটার গায়ে একটা যেন জুড়ে না যায়, তাই একটু ছাড় ছাড় করে এগুলোকে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মোমোগুলো রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে আমি ঢাকা খুলে দেখে নিয়েছিলাম মোমো একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, একটা তুলে দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব হয়েছে মোমোটা, বোঝাই যাচ্ছে না বাড়িতে বানানো হয়েছে। হয়ে গিয়েছে মোমো রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।